সবার কি অবস্থা? হ্যাঁ, লাইভ দেখে দেখে মানুষ তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। বুঝতে পারছো না কার লাইভ, কাদের লাইভ? আরে ভাই, এই নিতাম, ঈশানী এবং তাদের রিলেটেড, তাদের মায়েরা, তাদের বাপেরা, তারপরে তাদের নিয়ে যারা কন্টেন্ট করে, সবার লাইভ অন মানে কন্টিনিউলি চলছে। মানে কি বলবো, মানে অসহ্য লেগে যাচ্ছে। এবার তোমরা বলতেই পারো যে কেন দেখছো, কিছু করার নেই। একটা এমন জিনিস এরা এমন ইরিটেশন মানে তৈরি করছে, তো মানুষ বাধ্য হয়ে এদের লাইভ দেখবে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এই যে তিনটে ত্রিকোণ প্রেমের কাহিনী, এরা অ্যাকচুয়ালি আমাদেরকে ইউটিউবে কি প্রমোট করছে? এরা তো নিজেদেরকে ব্লগার বলে, কন্টেন্ট ক্রিয়েটার বলে, তো এরা কি প্রমোট করছে? প্রথম কথা দেখো, এরা কচি বয়সে বিয়ে দেখালো, যেগুলো ওদের বয়স না থাকতে থাকতে বিয়ে, মানে 18 বছরের নিচে সেই অবস্থায় বিয়ে, চাইল্ড ম্যারেজ যেটাকে বলে, তো সেটা একেবারে অন্যায় এবং তাতে তাদের বাবা মাদের সায়, একদম অন্যায়, তার জন্য এদের শাস্তি যোগ্য অপরাধ এটা। তারপরে তারা অ্যাবারেশন, এটা দেখিয়েছে দুজনের ক্ষেত্রে, দুটো মেয়ের ক্ষেত্রে, সেটাও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, তাই তো? তারপরে ডিভোর্স ফাইল, একজনের সঙ্গে থাকতে থাকতে আর একজনের সঙ্গে পরকীয়া, মানে যথেচ্ছার অসভ্যতম নোংরামো চূড়ান্ত। এখানে আমি সবাইকে রিকোয়েস্ট করছি, কেউ যেন আমাকে এসে না বলেন এই কথা যে না নিমি ভালো ঈশানী খারাপ, নিমি ভালো, কেউ যেন না বলেন সব দোষ নিতমের আর অন্য কোনো কারোর দোষ নেই। আমি খুব স্ল্যাংভাবে একটা কথা বলছি, তিনটেরই প্রচণ্ড পিছনে রস ভর্তি, আমি আর বাজে কথাটা বললাম না, পিছনে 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 রস ভর্তি, আর তিনটেই অসভ্যর চূড়ান্ত, আর তিনটেরই বাই বা চুলকানি দুটোই খুব মানে বেশি তিনজনেরই, আর তার জন্যই এরা এইভাবে নোংরামো প্রমোট করে যাচ্ছে দিনের পর দিন, আর আমরা গোগ্রাসে গিলছি। কি যে হচ্ছে, মানে এরা সিম্পলি নরক যন্ত্রণা দিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, আচ্ছা কীরকম এদের যখন মনে হচ্ছে তখন উঠে চলে যাচ্ছে তোমার বরের বাড়ি, বর ছাড়া চলবে না, অ্যাকচুয়ালি বেসিক্যালি বর ছাড়া চলবে না, চান্টু বান্টু ছাড়া চলবে না। যখনই চুলকানি ওঠে, চুলকানি মেটানোর জন্য নিমির তখন চান্টু বান্টু দরকার হয়, ছুটতে চলে যায়, তখন ওর মনে হয় যে আমার ওই চান্টু বান্টুই লাগবে। তারপর কিছুদিন চান্টু বান্টু চুন্টু ফুন্টু করার পরে, ইলটু কুলু কুলু করার পরে মনে হয় এইবার আমার বাই মিটে গেছে, এইবার আমাকে আবার উদুম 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 করতে হবে, মানে বলতে পারো সেই উলঙ্গ ড্রেস পরে নাচন কোদন করতে হবে, এর সঙ্গে তার সঙ্গে ঝুলন্ত। আজ তো আবার শুনলাম কি হাঙ্গামা ড্যান্স, সেটা পর্যন্ত আবার এ নাকি করে। জানি না ভাই এরা কি কোন লেভেলের, কোন ক্লাসের এবং এদের ফ্যামিলির লোকজন বা কি, এরা কি নিজেদেরকে নায়ক নায়িকা এসব ভেবে ফেলেছে? যেরকম ধরো হলিউড বলিউড টলিউডের তেমনি ভেবে ফেলেছে মনে হচ্ছে। নাহলে এত উদ্ধত্ত এদের কোত্থেকে আসে? মানে থার্ড ক্লাস ছোটো লোক ফ্যামিলি যাদের বলে, এরা সবকটাই তাই, সব কটাই তাই। এদের কারোর ফ্যামিলি ভালো, কারোর বাড়ির ছেলেমেয়েরা ভালো না, একদম পরিষ্কার কথা। যে যাই আমাকে বলতে আসুক, এটাই অরিজিনাল কথা। এইবার এর যখনই চুলকুনি মিটে যায় তখনই এর অশান্তি হয়। একটা সংসার ধর্ম করতে গেলে আমি একটা কথা বলি, নিতাম তো খুব বাজে ছেলে, দুনিয়ার থার্ড ক্লাস ছেলে, দুনিয়ার থার্ড ক্লাস। তো সেই ছেলেকে পাওয়ার জন্য এর এত কুটকুটুনি চুলকুনি ওঠে কেন? 11 মাস থেকে এর থেকে ডিটাচ ছিল। তারপর আমাদের মুখার্জি ম্যাডামের সহায়তায় এ কি বললো, হঠাৎ করে একদম কি বলবো ত্যাগী মহিলা হয়ে গেল, যে না ঠিক আছে, নিতাম যদি ঈশানীর সঙ্গে সুখে থাকে তাই থাক, আমি ব্যাপার থেকে চলে যাব। ভালো কথা, তুই চলে গেছিলিস। আবার এর চুলকুনি উঠলো যে না, এ ডিভোর্স দেবে না, এ ঘর করবে। ভালো কথা। তারপরে আমাদের চক কর্তি ম্যাডাম, মানে কি বলবো, সে পুরো গুন্ডার মতো গিয়ে তাদেরকে ওখানে বসিয়ে দিয়ে এলো, ঠিক আছে, যে না ঘর করতে হবে বস, ঘর করতে হবে, বিয়ে করা বউ, আইনত বউ, ওকেই ঘর করতে হবে। আরে ঘর কি জোর করে হয়? হ্যাঁ, এটা বলতে হয় ম্যান্ডুর মতো, জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না। তাহলে জোর করে যদি কিচ্ছু না হয়, জোর করে ঘর হয়? এবার অনেকেই বলবে না অনেকের জোর করে ঘর হয়েছে। দূর বাবা, এদের কাছে চারিদিকে নানা রকম অপশান আছে, নানা রকম অপরচুনিটি আছে, এরা জোর করে ঘর করবে কেউ? একজনও কেউ জোর করে ঘর করবে না। আর এইরকমভাবে কতদিন অশান্তি করে করে বেঁচে থাকবে? এর পোষাবে না, এ ছুটবে। আমাদের বাড়িতে অশান্তি হয় না, আমাদের ঝগড়া ঝামেলা হয় না। আজ নয় আমরা বুড়ি হয়ে গেছি, একটা সময় তো আমরাও ছুরি ছিলাম, ওদের মতো অত ছুরি না থাকলেও ছুরি ছিলাম, ঠিক আছে। আমারও বিয়ে হয়েছে 20 প্লাসে, একেবারে বুড়ি বয়সে বিয়ে হয়নি। তো 20 প্লাসে যদি বিয়ে হয় তাহলে বুঝতে পারছো তো যে আমাদের মানে কত অল্প বয়সে বিয়ে হয়েছে। হ্যাঁ, ওদের 18 হয়েছে, আমাদের 20 হয়েছে। তো আমাদেরও তো অনেক ম্যাচুরিটির প্রবলেম ছিল, অনেক ছিল, আমরাও অনেক কিছু বুঝি না। আজকালকার ডেটে মেয়েরা যতটা সিনসিয়ার বা কনসাস, আমরা কিন্তু সেই সময় অতটা ছিলাম না। তাহলে আমাদের কিছু হলেই কি আমরা দৌড়েছি? দৌড়েছি না বরের বাড়ি ছেড়ে বাপের বাড়িতে আসলে আশ্রয় দিয়েছে, দুদিন চার দিন থাকার পর পরিষ্কার বলেছে যাও তোমার বরের বাড়ি চলে যাও। হ্যাঁ, এটাই বলেছে।
তাহলে এদের কি অসভ্যতাম? 11 মাস বরকে ছেড়ে থাকলো, তারপরে হঠাৎ চুলকুনি উঠলো, এবার চলো আবার বিয়ে, মানে বরের সঙ্গে ঘর করতে হবে। এইবার ও কিন্তু সব দেখেছে সোশ্যাল মিডিয়ায় যে ওই যে আরেকজন আছে ঈশানী, তার সঙ্গে কি না করে বেরিয়েছে, এখানে যাওয়া ওখানে যাওয়া, বাবা মার সাথে সেখানে যাওয়া, এই করা সেই করা, ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া, মানে সমস্ত কিছু করেছে। তারপরে সমস্তটা অ্যাকসেপ্ট করে ও ঢুকেছে। এবার তোমরা বলতে পারো যে ও প্রচুর ব্রড মাইন্ডেড। না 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 না, ওদের কাছে এখন ব্যাপারটা হচ্ছে তুই জয়ী না আমি জয়ী, কে পাবে নিতে। নিতাম একটা একদম প্রিসিয়াস জিনিস, তাকে তুই পাবি না আমি পাবি। তো রেশারেশি, ঈশানীর সঙ্গে নিমির রেশারেশি, সেই রেশারেশিতে নিমি জেতবার জন্য চলে গেল বরের ঘর করতে, একেবারে সতী সেজে। তো ভাই ঠিক আছে, ঘর করছিস, এটা কিনছিস ওটা কিনছিস, হ্যাঁ সব ওই মানে ও যা যা কিনছে সেগুলোই ওকে কিনতে হচ্ছে, চিক ফিক হ্যানা ত্যানা ওকে কিনতে হচ্ছে। ভালো কথা, তোর পয়সা তুই ভাই কিনেছিস, খুব ভালো করেছিস। তারপরে দেখো নিতামরা এখানে জন্মদিন ফন্মদিন পালন করলো, ওর মায়েরা এলো ঠেলো, জিনিসপত্র দিল, এসি দেখিয়ে দেখিয়ে শো, আমার জামাই বাপ মাকে গরমে থাকতে দেবে না, তাই ওখানে একটা এসি আমরা একটা এসি, দুজন দু জায়গা থেকে এসি। আবার চিঙ্কির আবার একটা টেনিয়া আছে, চাঁদি, হ্যাঁ চাঁদি বলে একজন টেনিয়া আছে, সে আবার সব জায়গায় দৌড়াতে দৌড়াতে যায়। তো ভালো কথা, রিলেশন ভালো ছিল, হেলদিভাবে ঘুরছিল ফিরছিল। হঠাৎ একটা কমেন্ট করা, সেটা নিয়ে এত নাটক, আর সেই জায়গা থেকে নিমি এত অশান্তি হচ্ছে যে একেবারে চলে গেল, মানে ডিভোর্স দিতে চলে গেল, তার মা বা অন্য কারোর সঙ্গে কনসাস না করে তাকে এতটাই মেন্টাল টর্চার করেছে ডিভোর্স দিতে চলে গেল। তো আমার একটা বক্তব্য আমি মেনে নিলাম, যারা নিমির ভক্ত তারা আমাকে এসে এই কথাটাই বলবে যে না, ওকে প্রতিবারই এরমভাবে মেন্টাল টর্চার করে তাড়িয়ে দেয়, নিমির কোনো দোষ থাকে না। খুব ভালো কথা। তো সেটা তো নিশ্চয়ই নিমিও বুঝতে পারে যে আমাকে এরকমভাবে মেন্টাল টর্চার করে ওরা ওখানে গেলে, তাহলে বারবার যায় কেন? একবার চলে গেছে মেন্টাল টর্চার করেছে, সেকেন্ডবার এসছে মানলাম, তারপরে আবার গেছে আবার এসছে কেন? যেখানে আমাকে মেন্টাল টর্চার করা হচ্ছে, যেখানে আমাকে টিকতে দেওয়া হচ্ছে না, যেখানে আমাকে বারবার সোশ্যাল মিডিয়ায় অপদস্থ করে আমাকে মাথা খারাপ, আমাকে এই ওই বলছে, আমাকে তাড়িয়ে দিচ্ছে, রীতিমতো ফোর্স করছে চলে যেতে, তারপরেও আমি সেই ছেলেটার ওই ধরে ঝুলবো কেন? আমার কিসের কমতি আছে? আমি একটা অল্প বয়সী মেয়ে, আমি একটা ইউটিউবার, আমিও নিজের চ্যানেল গ্রো করতে পারি, তাহলে আমি তাই করব। আমার কি স্বার্থ আছে ভাই যে আমি শুধু শুধু ওদের সাথে এ করতে যাব কেন? তো জানোয়ার একটা মানে কি বলবো ছেলে, তো তার সঙ্গে কেন কি দরকার আছে? তো প্রতিবারই তো এই জিনিসটা হচ্ছে, আর সঙ্গে সঙ্গে আমি ডিভোর্স করতে চলে যাচ্ছি, তারপর সেটা হচ্ছে না, আবার বাড়ি আসছি, বাড়িতে এসে সিন ক্রিয়েট, নাটক, কে ওষুধ খেয়ে নিচ্ছে, কার বাপ শুয়ে পড়ছে। আচ্ছা আমি যদি নিজেকে খাল্লাস করতে যাই তাহলে আমি হেঁটে হেঁটে এসে দুম করে বিছানায় শুয়ে পড়লাম, হ্যাঁ এরমভাবে কেউ কাউকে খাল্লাস করতে পারে? একটা শিশির ওষুধ খেয়ে কখনো হয়? যাচ্ছে তাই। তারপরে ছেলেটা কি করলো, কতগুলো প্যারাসিটামল, ভিটামিন এইসব খেয়ে নিলে, 5-6টা খেয়ে নিয়ে হ্যাঁ লাইভ করছি, শেষ করে দিলাম, এই করে দিলাম। আরে ভাই কি রে ভাই, তোরা যা করিস সব লাইভ করে করে করিস কেন রে? তোরা যদি সত্যি করার হতো তাহলে এই নাটকগুলো করতিস, সত্যি করে দেখাতিস, তা তোদের মুরদ নেই। তোরা লাইভে লোককে মানসিক যন্ত্রণা দিস। আর যার বাবা অসুস্থ, তার মা হাউমাউ করছে, তার মাসিকে ডাকছে, পিসিকে ডাকছে, সেইখানে ছেলে লাইভ করে পুরো প্রপারলি কথা বলে যাচ্ছে। এসব নাটক কি? আর তারপরে সেই মেয়েটা একটা ঘরে বসে আছে, সেই মেয়েটাকে দোষ দেওয়া হচ্ছে যে এর জন্য সব হয়েছে, এর মায়ের জন্য সব হয়েছে, এদের ভিডিওর জন্য সব হয়েছে, এরা আমাদেরকে শেষ করে দিল। কি এগুলো? কি প্রভোকেশন? এগুলো একদমই ঠিক নয়। অন্যায় অত্যাচার করা হচ্ছে দিনের পর দিন। হ্যাঁ, আমি বলিহারি এই মেয়েটাকে, আমি মেয়েটাকে আর সহ্য করতে পারছি না। একবার হাত টাত কেটে নাটক করলো, তারপরে বলল আমি আর ওদের মধ্যে থাকতে চাই না, আমি ওদের থেকে বেরিয়ে যেতে চাই। তারপরে আবার ঘর করতে গেল, ঘর করতে গিয়ে সেখানে অ্যাডজাস্ট করতে পারছে না। করা সম্ভব নয় ওদের দুজনে দুজনে অ্যাডজাস্ট, কারণ মানসিকভাবে তারা এক নয়। নিতাম কোনো দিনই নিমির প্রতি সেই লেভেল নেই, নেই। বিয়ে করেছিল মোহের বশে অন্য কাউকে দেখানোর জন্যে, তাহলে সিম্পলি ওর প্রতি কোনো ফিলিংস নেই, তো ডেফিনেটলি তার সঙ্গে থাকবে না। তো এইভাবে কারো সম্পর্ক জুড়িয়ে দেওয়া যায় জোর করে? কিসের জন্য এগুলো করা হচ্ছে? আচ্ছা, তারপরে এখানে বলা হচ্ছে এই ঈশানী নাকি কি টুকটাক করেছে, ঈশানী কি 16 সোমবার করেছে, তার জন্য আবার এইসব এফেক্ট হচ্ছে। এসব ভুয়ো কথা, এসব বিলো the belt কথাবার্তা কেন আপনারা বলেন? হ্যাঁ, কোনো যুক্তি নেই, কোনো লজিক নেই, যত সব কুসংস্কারাচ্ছন্ন অন্ধকার মনযুক্ত লোকজন, যত সব ভিউয়ার্সগুলো এইসব ভুলভাল জিনিস করে। কি যে আমাদের সোশ্যালি দেখাচ্ছে এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, কীভাবে যে আমাদের মানে বাড়ি ঘরের যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নষ্ট করছে তার আর ইয়ত্তা নাই। মানে আমি কি বলবো, মানে আমার রাগ হচ্ছে এত, মনে হচ্ছে তিনজনকেই একেবারে সপাট সপাট করে চাটাই, সপাট সপাট করে চাটাই তিনজনকেই। দুনিয়ার অখাদ্য, বাবারে বাবা, এ কি? এগুলো controversy, এগুলো ছ্যাঁচড়ামো, ছ্যাঁচড়ামো হচ্ছে। আর তাদের নিয়ে controversy ক্রিয়েটাররা সারা রাত ঘুমাচ্ছে না, সারা রাত লাইভ করছে, voice call, chat reveal, voice call reveal, কি ভাই এগুলো হচ্ছে জঘন্য। আর তারপরেই বসে পড়েছে আমাদের ডালিয়ার চক্রবর্তী। তারা তো এই সুযোগেরই সদ্ব্যবহার করে। একটা জিনিস তোমরা ভালো করে দেখো, আমাদের টিনু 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 করে লাফালাফি করছিল, সেই আমাদের মিত্তির মশাই লাইভে উঠে নাচা নাচি কুদো কাদি কি না কি করলো, তারপরে চলে গেল কি হ্যাপালি, তাকে নিয়ে চলে এলো। হ্যাপালির বাইরের জীবন, মানে সে কোনো ইউটিউবার নয়, বাইরে তার সঙ্গে কি মুখার্জি ম্যাডাম করেছে কি করেনি সেটা নিয়ে বসে পড়লো, ঠিক আছে, ভালো কথা। তারপরে আবার দেখি আবার এখন এদেরকে নিয়ে বসে পড়লো স্ট্রিম লাইভ করতে। সেইখানে রীতিমতো <laughs> রাবণের বুইন লাগছে চকর্তিকে, হা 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 করে এমন আসছে, পুরো রাবণের বুইন, ঠিক আছে? আর সেরকম লেভেলে খিল্লি নিচ্ছে। উনি যে একটা হিউম্যান রাইটসের কর্মী, সমাজসেবী, ওনাকে দেখে বোঝাচ্ছেন ওনার বিহেভিয়ার। উনি আবার উল্টে কি করছেন, এর মধ্যে কত লোককে ঢোকাচ্ছে। যদিও তাদের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ভাব ভালোবাসা নেই, তবু আমি বলবো অন্যায়ভাবে কজনকে ঢোকাচ্ছে। কি কি বলছে, এই ইনি বলেছিল, মানে ইনি কথার কোনো দাম নেই, কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস পার্সন একজন। ইনি বলেছিলেন আজ থেকে আমরা নিমির পাশ থেকে সরে গেলাম। কেন? নিমি আমাদের কথা শুনছে না, নিমির মতো সংসার করছে, আমরা ওদের ব্যাপারে কোনো কথা বলবো না, চিঙ্কির ব্যাপারেও কোনো কথা বলবো না, কারণ চিঙ্কি আর নিমি দুজনই, চিঙ্কি বিট্রে করেছে আর নিমি আমাদের কথা শুনছে না। ভালো কথা, ও ওর সংসার করছে, আমরা সংসারে ফিরিয়ে দিয়েছি, that's it. এইবার ঈশানীর উপরে নিতাম কি করেছে সেইগুলো নিয়ে আমরা ঈশানীকে জাস্টিস পাইয়ে দেবো। ভালো কথা, ঈশানী পিছনও দিয়েও পুছলো না, মানে ঈশানী এদের কথা পাত্তাও দিল না। ভালো কথা। এইবার দেখলো যে চিঙ্কি how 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 করতে করতে আবার এনাকে ডাক দিয়েছে, কোথায় আছো আমায় বাঁচাও, আমার ভুল হয়ে গেছে, কোথাও আছো আমাকে বাঁচাও। আর ইনি তো এটাই চাইছেন, ইনি তো এটাই চাইছেন, আমি হচ্ছে সবার রক্ষাকর্তা, এটা প্রমাণ করতে চাইছে। ব্যাস টোপ গিলে নিল, সঙ্গে সঙ্গে নিমি ভালো হয়ে গেল, ঈশানী খারাপ হয়ে গেল। ব্যাস নিমিকে নিয়ে শুরু হয়ে গেল জাস্টিস পাওয়ানো, ঠিক আছে? নিমিকে নিয়ে চিঙ্কিকে নিয়ে জাস্টিস পাওয়ানো শুরু হয়ে গেল। মানে এগুলো নিজেদের প্রফিটের জন্য আর কিচ্ছু না, নিজেদের সেলফ মানে আখের গোছানোর জন্য। এই সুযোগ কেউ ছাড়ে? যখন এরকম একটা ঘটনা ঘটছে, তাদের সঙ্গে যারা ইনভলভ, তারা একদম যারা কোর কমিটি মেম্বার, তারা সবাই লাইভ করে যাচ্ছে, live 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 social media এসে নিতামকে জব্দ করতে। ঘন্টা এরমভাবে জব্দ করা যায়? হ্যাঁ, এইবার কি হলো? এইবার হচ্ছে এখন ঈশানী খারাপ, ভালো কথা। আর যত দোষ নন্দ ঘোষ বলে একটা কথা আছে না, তো যত দোষ এরা কাকে বলছে, সেটা হচ্ছে আমাদের সঞ্জয়কে বলছে, যে সঞ্জয় সব করিয়েছে। কোথা থেকে সঞ্জয় এলো কে জানে ভাই। তারপরে কে করিয়েছে, এই চ্যাটার্জি ম্যাডামের কথা বলছে। না, চ্যাটার্জি ম্যাডামের হয়ে আমি কথা বলছি না, কিন্তু অন্যায়ভাবে তার কথা বলা হচ্ছে। সে কিন্তু এইভাবে কোনো ব্যাপারেই নেই, সব ফালতু কথা বলে লাভ নেই, ঠিক আছে? এরা এই মেয়ে ঘর করতে পারছে না, এই মেয়ে ঘর করতে পারছে না, তার কারণ এর মধ্যে অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা নেই। না তো নিতম ভালো, না তো নিমি ভালো। নিতম তো চাই না নিমির সঙ্গে ঘর করতে, আর নিমি অ্যাডজাস্ট করতে পারে না, পরিষ্কার কথা। কারণ এ অ্যাডজাস্ট করতে দেয় না, নিতাম অ্যাডজাস্ট করতে দেয় না। তাহলে নিতামের দোষটা কোনো জায়গা থেকে অন্য কেউ করিয়ে দিচ্ছে না, না তো সঞ্জয় করিয়ে দিচ্ছে, না তো চ্যাটার্জি করিয়ে দিচ্ছে, না তো হচ্ছে তোমার কি, হ্যাঁ ওই সমাজসেবী দাদা, তাকে ঢোকাচ্ছে এখানে। না তো সে করে দিচ্ছে, না তো ঈশানি করে দিচ্ছে। হ্যাঁ, ঈশানি অবশ্যই নিতামের প্রতি তার ফিলিংস আছে, সফট কর্নার আছে, সে তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে কি করে আমার জানার দরকার নেই, অবশ্যই হয়েছে। কি বললো, আমরা সব খবর নিয়েছি, স্কুটি করে দেখা করতে গেছে, হ্যাঁ দুজনে দুজনে কথা বলেছে, কি কথা হয়েছে সব আমাদের কাছে আছে, ওরা সব রেখেছে, হ্যাঁ ও স্পাই লাগিয়ে রেখেছে, সব রয়েছে। আর যদি কথা বলে, ধরলাম ঈশানির সঙ্গে নিতাম কথা বলেছে, নিতাম দেখা করেছে, তো সো what? আমি বউ, আমার আইনত অধিকার আছে, আমি সব, তো আমার বর কার সঙ্গে কি কথা বলছে না বলছে, কি গল্প করছে ডাজেন্ট ম্যাটার, আমি আমার জায়গায় স্টিক থাকবো না। এ শুধুমাত্র সংসার না, এ শুধু উড়ো খায় গোবিন্দর মা, এখানে যাব, ওই করব, ঘুরবো, খাবো, মস্তি করব, ছোটো ড্রেস পরবে, নাচানাচি করবো, এই এর ধান্দা। তাহলে এরকমই হবে। শুধু শুধু তো ঈশানীকে দোষ দিয়ে লাভ নেই। আমি ঈশানীকে সত্যি বলছি না, কিন্তু ঈশানীর এখানে কোনো দোষ নেই। ঈশানী তো চাইবেই যে নিতম তার সঙ্গে যুক্ত থাক, এটা তো স্বাভাবিক। তো ঈশানী তো সরে গেছি বললেও তার মানসিক জায়গা থেকে নিতমের পাশে সে আছে, এবং নিতমে ও তো বারবার বলছে নিতমের যাতে ক্ষতি না হয়, তার মানে এটা তো বুঝতেই হবে। তো নিতমে, আর এ তো জানতোই যে ঈশানীর সঙ্গে তার কোন জায়গায়, তো এরকম একটা অন্ধকারাচ্ছন্ন জায়গায় যদি তুমি যাও, গিয়ে ধাক্কা খেতে হবে না? অপাত্রে দান করলে তোমার ধাক্কা খেতে হবে না? ওই ছেলেকেই চাই, সে চারজনের সঙ্গে যা খুশি করে আসুক, ঈশানীর সঙ্গে যা কিছু করে আসুক, সব জেনে শুনেও আমি ওখানেই যাই, ওখানেই থাকবো, ওখানেই করবো। এইভাবে জোর করে থাকা যায়? মন বলে একটা জিনিস আছে, মনের ঊর্ধ্বে কেউ নেই। মনে তোর জায়গায় নেই, তুই ওখানে কি করতে পড়ে আছিস? ওইভাবে পড়ে থাকতে পারবি তুই? যার আত্মসম্মান বোধ আছে সেরকমভাবে পড়ে থাকবে? জঘন্য কোথাকারে। আর ম্যাডাম বলিহারি, আপনি সব জায়গাতে এদের দোষ দিচ্ছেন কেন? দুটো হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক করতে পারছে না, থাকতে পারছে না তাদের নিজস্ব ব্যক্তিগত কারণে, এবং দুজনেই দোষী। এবং সত্যি কথা বলতে নিমির ঘর কেউ ভাঙেনি নিমি ছাড়া, পরিষ্কার কথা, নিমি ছাড়া কেউ ভাঙেনি। বাইরের কোনো লোক ভাঙতে ওরমভাবে পারে? হ্যাঁ, আপনি সব জায়গায় সঞ্জয় চ্যাটার্জি, ঈশানী, সুদীপ্ত এদের কেন দোষ দিচ্ছেন? এরা কি করেছে? জঘন্য। আপনি ঘুরিয়ে ফিরিয়ে নাক দেখাবেন না, আর লোককে না উত্তেজিত করবেন না। ওকে যেখানে পারবেন মেরে আসবেন, করুন না, আপনি করুন না, আপনি গিয়ে মেরে আসুন না, আপনি তো জানেন ওর দোকানের ঠিকানা, মেরে আসুন, দেখি আপনার হাতে কত ক্ষমতা আছে, মেরে আসুন, আমরাও দেখতে চাই। আপনি ওপেন লাইভ করে মেরে আসুন, আমরা বলছি মেরে আসুন, আপনি দোকানে গিয়ে মেরে আসুন, ক্ষমতা দেখান আপনার, রাস্তায় নেমে। এখানে এসে ভুটুর ভুটুর করবেন না, স্ট্রিম লাইভে উঠে ভুটুর ভুটুর করবেন না। আপনার যা করার রাস্তায় নেমে ওই যে ঈশানীকে, তারপরে সঞ্জয়কে, সুদীপ্তকে, তারপরে হচ্ছে তোমার চ্যাটার্জিকে, যাকে যাকে যেরকমভাবে ব্যবস্থা করা যায় করে যান, করে করে আসুন, মেরে ধরে যা করে করার হয় করুন, তবে তো বুঝবো আপনার পার্স আছে। তবে আমরা লাইভে দেখতে চাই আপনি কি করেছেন। যত সব এবারে জঘন্য, পুরো ক্লাসলেস। এতদিন আমি না ভাবছিলাম যে এই যে কি করে এই দাল্লি কিমা, এই সাদা, এই ধরা পৃথিবীদের সঙ্গে এই ভদ্রমহিলা কি করে এদের লাইভে উঠে এরকম করে, ঠিক আছে? আমি ভাবছিলাম এতদিন ধরে যে কী করে এগুলো করে আর এরকম ছ্যাঁচড়ামো কী করে করে। এখন আমি পরিষ্কার বুঝতে পারছি উনি হচ্ছে এদের থেকেও ওয়ারেস্ট, এদের থেকেও ওয়ারেস্ট। এবার তোমরা খুব ভালো করে জানো, জহর জহুরিরে চেনে, শুয়োর চেনে কচু। তো যে যেরকম সে তো সেরকম লোক জায়গা চুজ করে নেবে, এই জন্য ঠিক জায়গায় এসেছে। আর এই যে দাল্লি বলছিল না মজুমদারের স্ত্রী, হ্যাঁ, যে আমার মেলায় বিচ্ছিরি হওয়া দিদি, একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, মানে ক্লাসের দিক দিয়ে একদম ঠিক বলেছে, পুরো এক ক্লাসের এক ক্যাটাগরির সব লোকজনগুলো, তাই জন্য এই অসভ্যতম নোংরামো করছে, জঘন্য। আমি যা বলেছি তাই হচ্ছে। আর শুধু নিজে কথা বলবে, ভাই রে ভাই, কে রে ভাই, শুধু নিজে বক্তৃতা দেয়, লাইভ স্ট্রিমে উঠবে, সবাইকে বলে তোমরা চুপ করো, তোমরা চুপ করো, তোমরা চুপ করো, আমি বলছি, আমি বলছি। আরে ভাই এত কথা কোত্থেকে শিখিস ভাই? হ্যাঁ, ছজন সাতজন থাকবে, তাদের কাউকে কথা বলতে দেবে না, সবাইকে বোবা করে রেখে মিউট করো, মিউট করো, আমি বলছি, আমি বলছি, সবে তো আমি বলছি। মানে ও কি ভেবেছে জানো, এটা ভাষণের জায়গা, ভাষণ ক্ষেত্র ওর, ও শুধু এখানে ভাষণ দিতে আসবে, লেকচারবাজি আর ভাষণ সারাক্ষণ। আরে মুখে ফেনা উঠে যায় না এত বকিস, বাপরে বাপ, এত বকেন, সরি, এত বকেন, মুখে ফেনা উঠে যায় না, সমানে বকতে থাকে, সমানে বকতে থাকে, আর কাউকে কথা বলতে দেয় না, একাই সর্বস্ব। আর লোককে প্রভোগ করছে যাতে সঞ্জয়কে গিয়ে মানে লোকে মারধর করে। আরে মারধর করলে যারা মারধর করবে তারা আইন হাতে তুলে নেবে না? আইন হাতে তুলে নিলে তাদের এগেনস্টে কিছু হবে না? যাকে তাকে গিয়ে যেমনি তেমনি মারধর করা যায়? ভার্চুয়াল জগতে জিনিস নিয়ে গিয়ে নর্মাল জগতে গিয়ে ওরকম করে মারধর করা যায়? এত সহজ? জঘন্য প্রভোকেশন একেবারে, কি বলবো, জাত একেবারে ক্লাসলেস মহিলা একটা কোথাকারে। তো ম্যাডামের সম্বন্ধে আমার আর কিচ্ছু বলা নেই, ম্যাডাম বলতে ইচ্ছে করে না, মানে এখানে কি বলবো, জঘন্য। আর শুধু পলিটিক্স, একদম নোংরা পলিটিক্স হচ্ছে এই তিনটে মানে ছেলে মেয়েকে নিয়ে। তিনটে তো জঘন্য, তার স্যারান্ডঙ্গে যে কজন আছে সব কজন জঘন্য, জঘন্য থেকে জঘন্য, কেউ নয়, কেউ ভালো নয়, জাস্ট ছি।